এখন ব্যবসা বাণিজ্য খুব খারাপ যাইতেছে শুনলাম।
ও, ব্যবসা বাণিজ্য একটু খারাপ যাইতাছে। অনেকের কাছে টাকা পয়সা পাই, অনেক লেনদেন দিতেছে না, টাকা পয়সা দিতেছে না, আর পাওনাদাররা টাকা দেয় না, ব্যবসাও খারাপ যাইতেছে।
হ্যাঁ, ঠিকই কইছো, ব্যবসা বাণিজ্য অবস্থা ভালো না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও হানে, আমি আই, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
কইলাম যে
কি ব্যাপার আজম মিয়া, তোমার বিলে আজকাল ব্যবসা বাণিজ্য খুব খারাপ যাইতেছে শুনলাম।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপই। অনেক পাওনাদারের কাছে টাকা পাই, টাকা পয়সাও দিতেছে না, ব্যবসাটা ঠিক মতো চালাতে পারতেছে না।
কি করবা, আল্লাহ দিলে সব ঠিক হয়ে যাবে একদিন।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন।
আচ্ছা তাহলে আসি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শালাই কই আসি, ওর বাইর যাই বইয়া বইয়া কই আসি, হ্যাঁ কই আসি, হালা হালা। হ্যাঁ।
অ্যাকশন।
কি ব্যাপার আজম মিয়া, বউ এর তো ফাতা ফাতা করে তালাক দিয়ে দিছেন, ও না বইয়া বইয়া কানলে চলবো? হ্যাঁ চলবো না, চলবো না।
কি কস?
কি কমু?
চেয়ারম্যানের চামচা,
বাবু বাবু
কথাবার্তা ঠিক করে কবি। পাতা পাতা কি?
হয় নাই ভাই, হয় নাই, হয় নাই।
পাতা পাতা আমার নাম।
ভাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি খবর, তুই ক, কি লেগাইছ?
একটা নালিশ আছে।
তোর আবার কি নালিশ?
আর ওই আজমিমার বাচ্চায়, আজমিমার বাচ্চা আমার রাস্তায় একলা পাই একটা থাপ্পড় বাইরা দিছে, দাঁতটা লড়তাছে, বুঝছেন?
আজিমের বাচ্চা এটা একটা কাম করলো তোর লাগে? ওরা আমি একটা উচিত শিক্ষা দিয়া দেবো, তুই কোনো চিন্তাই করিস না।
উচিত শিক্ষা না, ওর বউ রে আপনি তালাক দিবেন না, তালাক না দিলে কিন্তু আর ইয়ে ঘরে দিতে পারতো না বিয়া কইরা। ইল্লা বিয়া, ইল্লা বিয়ার শ্বাস মিলে দিব হালার পুতেরে, ঠিক আছে মনে রাখবো। আর
হ্যাঁ তুই ঠিকই কইছ, তুই বুঝছ না আমি কি লেগে কইছি উচিত শিক্ষা দেবো, এটা দিয়ে ওর একটা শিক্ষা দেবো।
মনে থাকে যে আর যদি উল্টা পাল্টা করেন তাইলে আপনার 12টা আমি বাজাইলাম। আমার নাম হচ্ছে ফাতা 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 ফাতা।